অশান্ত ওপার বাংলা জেলমুক্ত বাংলাদেশের একা থেকে জঙ্গি অস্থির পরিস্থিতিতে লুট হওয়া প্রায় দেড় হাজার আগ্রহ অস্ত্র এখনো হদিশ পাওয়া যায়নি বলে সূত্রের খবর এর মধ্যে চিন্ময় প্রভুর গ্রেপ্তারের পর হিন্দুদের ওপর ক্রমাগত আক্রমণ আবার নতুন করে অস্থিরতার পরিবেশ বাংলাদেশ জুড়ে এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কা মালদহ সীমান্ত এলাকাগুলিতে পাশাপাশি লুট হওয়া অস্ত্রশস্ত্র নিয়ে জঙ্গিদের অনুপ্রবেশ হতে পারে মালদাহে গোয়েন্দা দপ্তর সূত্রে খবরের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে মালদহের একশো কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় তার মধ্যে প্রায় বত্রিশ কিলোমিটার এলাকায় তার কাটা নেই এবং আঠেরো কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে জলপথ আর এই সমস্ত সীমান্ত দিয়ে জঙ্গি অনুপ্রবেশ করতে পারে এই আশঙ্কায় রাতের ঘুম উড়েছে মালদাহের ভারত বাংলাদেশ সীমান্তের হবিপুর ব্লকের যাদবনগর আইহু সহ একাধিক এলাকার মানুষের এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি তার মধ্যে আমাদের আয়তের চোর উৎপাদ চত্বর এখন কেউ বলছে বাংলাদেশের চোর কেউ বলছে সদরঘাটের চোর কিন্তু বিএসএফ আমাদের যথেষ্ট হেল্প করছে বিএসএফ এর সাহসে আমরা বেঁচে আছি বিএসএফ না থাকতে গেলে আমরা হয়তো এখানে বাঁচতে পারতাম না কিন্তু তার কাটা ঘেরার জন্য আমাদের কিন্তু খুব অসুবিধার মধ্যেই আছি আমরা আমাদের আতঙ্কের মধ্যেই আছি সেসব এলাকায় তার কাটার দিকে কোনো মানুষজন যাচ্ছে না একমাত্র বিএসএি পাহারা দিচ্ছে কারণ মানুষের সন্ধ্যা এলে বাড়িতে ঢুকে যাচ্ছে সবাই নিজের নিজের বাড়িঘর দেখার চেষ্টা করছে নিজের নিজের বাড়িঘর দরজা দিয়ে আটকে লাগছে কোন জঙ্গি ঢুকবে বলা মুশকিল

তো কিছুদিন ধরে চোর উৎপাত করছে বলা যাচ্ছে না ওটা বাংলাদেশের কিনা ইন্ডিয়ার তো ওরা নাকি বললো যে সদর ঘাটের কিন্তু সম্পূর্ণ তো বলা যাচ্ছে না শুনলাম নাকি পুলিশের হাতে দেওয়া হয়েছে কিন্তু শুনলাম যে ওরা বিএসএফ তারা খেয়ে এসছে তো ওরা বাংলাদেশের কি সদর সেটা তারা বলতে পারছি না ওরা জঙ্গিও হতে পারে এ এক মাস ধরে হচ্ছে সীমান্ত এলাকার এই সমস্ত বাসিন্দাদের অভিযোগ তারা আতঙ্কে রয়েছে সূর্য ডুবতেই তারা বাড়িতে চলে আসছেন জলপথ থাকায় বিএসএফ এর কাছে আধার কার্ড জমা রেখে মহানন্দা নদীতে স্নান করতে যেতে হয় বাসিন্দাদের আতঙ্ক বলতে কি আমরা যেগুলো খবর শুনছি আর কি তা শুনে আমাদের তো একটু আতঙ্ক লাগবেই আর কি না বিএসএফ বেশ সুন্দর পাহারা দেয় আর কি হ্যাঁ বিএসএফ আমাদের সবসময় পাহারা দেবে হ্যাঁ নদীর ওপারে না এখনো পর্যন্ত কোনো মাছ পাইনি কারণ আমাদের বিএসএফ খুব ভালো ডিউটি দেয় আর কি হ্যাঁ মোহনন্দায় স্নান করতে গেলে আধার কার্ড না আমাদের বর্তমানে লাগে না ওই সাইডে লাগে যেগুলো তার ঘেরা আছে আর কি ওই যে জমা দিতে হয় আবার আসার সময় নিয়ে যেতে হয় আর কি কারণ মহানন্দার ওই পার বাংলাদেশ সীমান্ত এলাকার অনেক বাসিন্দাদের আবার অভিযোগ বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির জেরে তাদের এলাকায় চুরি চিন্তায় বেড়েছে তাদের অনুমান ওপার বাংলা থেকে জল সীমান্ত পারাপার হয়ে এপার বাংলায় ঢুকে চুরি চিন্তায় করে রাতের অন্ধকারে আবার ফিরে যাচ্ছে দুষ্কৃতীরা তবে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে এই পরিস্থিতি আমাদের বাংলাদেশের এখানে পরিস্থিতি তো

অনেক অনেক আতঙ্ক আমরা আছি কখন কি হয়ে যায় এটা বলা যায় না সম্ভব একটু ব্যবস্থা করার মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দ বার্তা